আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আজকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য Afroza creative world চ্যানেলের পক্ষ। আমি যে ড্রেসটি গত ভিডিওতে দেখিয়েছিলাম কাটিং, সেই ড্রেসটিতে ডালিয়া ডিজাইন করব। সেই ডিজাইনটা কিভাবে করব আর আমি কিভাবে আমার ডালিয়া ডিজাইনটি করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক দেবেন ভিডিওটিতে। এখানে আমি প্রথমে জামার এক পাট নিয়ে নিচ্ছি। জামার যে দুই পাট কেটেছিলাম সেই দুই পাটের পিছন পাটে তো কোনো কাটিং হবে না, পিছন পাটে ছিটানো ফুল হবে। আর সামনের পাটে আমি কেটে নিব, যেহেতু এটা কুশি কাটার কাজ হবে। কুশি কাটার কাজও দেওয়া হয়, আবার নয়তো পাইপেন দেওয়া হয়। তা আমি এই ড্রেসটিতে কুশি কাটার কাজ করব, সেজন্য এখানে আমি জামার প্রথম পাটের মানে জামার সামনের পাটের একটা মাপ নিয়ে কেটে নিব। সামনের পাটের নিচে ঝুলের অংশ থেকে, ঝুলের নিচ থেকে 10 ইঞ্চি উপর পর্যন্ত আমি কেটে আলাদা করে নিব। এই 10 ইঞ্চিতে আমি কুশি কাটার কাজ করে তারপরে জামার যে বড় পাটটা থাকবে, মানে 10 ইঞ্চি কেটে নেব, 50 ইঞ্চি ঝুল থেকে 10 ইঞ্চি কেটে নেব। এটা হলো সহজ কথা যে 50 ইঞ্চি যে আমি ঝুল নিয়েছি জামার, সেই ঝুল থেকে 10 ইঞ্চি আলাদা করব আর 40 ইঞ্চি আলাদা থাকবে। আমি কুশি কাটা করে নিয়ে এই দুই পাট আবার জোড়া করে দিব। মোট কথা কুশি কাটা দিয়ে জোড়া হবে। এটা হলো মাঝখানে একটু ডিজাইন থাকবে এই, তো সেজন্য কাটিংটা করছি আমি 10 ইঞ্চিতে। এখানে 10 বা 11 ইঞ্চি কাটিং করে নিলেই হয়।
আমার এই ড্রেসটি অর্ডার এসেছে। আমি এর আগে একটি ডালিয়ার ড্রেস তৈরি করেছিলাম, সেই ড্রেসটা দেখে আমার এই ড্রেসের অর্ডার এসেছে। আসলে অর্ডার ঠিক এভাবেই আসে, ব্যবসার প্রচার প্রসার ঠিক এভাবেই হয়। প্রচার প্রসার করা প্রথমত অনেক কষ্টকর, এটা আস্তে আস্তে প্রসার লাভ করে। প্রচার হলে তবে প্রসার লাভ করে, আর আল্লাহ পাক সাহায্য করলে বেশ কিছুদিন পর পরিশ্রমের পরে দেখা যায় সফলতা আসে। আসলে সফলতা একদিনে আসে না, পরিশ্রম করতে হবে, সাধনা থাকতে হবে, তবেই সফলতা আসবে।
এই যে আমি 10 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি, আর মাপ নিয়ে ভাঁজ করে নিয়ে আমি আবারও একটু মাপ নিয়ে নেব এই ভাঁজের উপর দিয়ে, যাতে তেরা বেঁকা না হয়। তেরা বেঁকা হলে তো আমার এই এত কষ্টের ড্রেসটাই নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, ফিনিশিংও ভালো আসবে না।
যার কারণে মাপ সবসময় সুন্দরভাবে করে নিতে হয়। বারবার মেপে সময় নষ্ট হবে না, একটু পরিশ্রমটা বেশি হবে, কিন্তু ড্রেসটার ফিনিশিংটা ভালো আসবে, দেখতে সুন্দর লাগবে আর কাস্টমার ফিরে আসবে। ড্রেসের সৌন্দর্যেই কিন্তু কাস্টমার ফিরে আসে। যত সুন্দর করা যাবে, সেলাই ফিনিশিং, কাজের ফিনিশিং, কাটিংটার ফিনিশিং যত সুন্দর হবে কাস্টমার পছন্দ করবে, কাস্টমার বাড়তে থাকে। অনেক কষ্টের জিনিস, যেমন আমার অনেক কষ্টের জিনিস, তেমন কাস্টমারের কাছে অনেক দামি জিনিস, যার কারণে আমাকে তো খেয়াল রেখেই কাজ করতে হবে। তো আমি এখান থেকে যে একটা বড় পাট রয়ে গেল, আর সাথে 10 ইঞ্চির একটা পাট করলাম কেটে, এই যে এটা জামার মধ্যে রাখলাম, না হলে এলোমেলো হয়ে যাবে। এখানে কুশি কাটা দিয়ে কাজ করব। আর এটা হলো আমার জামার হাতা, যে 22 ইঞ্চি ঝুল দিয়ে জামার হাতা কেটেছিলাম, সেই দুইটা হাতাতেই আমার ডিজাইন হবে। এখানেও কুশি কাটার কাজ দিব। তো এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ কেটে নিব। এই 22 ইঞ্চি থেকে 5 ইঞ্চি আলাদা করে নিব, মোট কথা লম্বার দিক থেকে করে নিয়ে এটাকে আমি আবার এই দুই পাট কুশি কাটা দিয়ে জোড়া করে দিব। কুশি কাটার কাজ দেখতে অনেক সুন্দর লাগে, আর এটাতে অনেক পরিশ্রম, যার কারণে ড্রেসের দামটাও বেড়ে যায়। যত আইটেম বাড়বে ড্রেসের ডিজাইনের, তত দামটা বাড়বে, কারণ আমার সেগুলো করতেও খরচ বেশি হয়। যত আমার খরচ হবে আমাকে ততটাই বেশি দামে বিক্রি করতে হবে, আর ড্রেসটাও কিন্তু ততই সুন্দর লাগবে। তো আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ মেপে নিয়ে কেটে আলাদা করে নিচ্ছি। এখানে কিন্তু ভাঁজ আছে, ডাবল পাটে আছে হাতাগুলো, লম্বার দিক থেকে মেপে কেটে নিলেই হয়ে যাবে। যেহেতু হাতার মোহরিতে মানে হাতার কবজির এখানে ডিজাইনটা হবে তাই। আর এটা হলো আমার ওড়না, জামার পিছন পাটে মানে কাটিংটা হবে না, যেহেতু কুশি কাটার কাজ নিচ পাটে হবে না, শুধু উপর পাটে ডিজাইন হবে। আর ওড়নাতে হবে, হাতাতেও হবে। আর এখানে আমি ওড়নাতেও ওড়নার আঁচলের দিক থেকে 10 ইঞ্চি করে কেটে নিচ্ছি। ওড়নার আঁচলের দুই পাশেই কুশি কাটা দিয়ে জোড়া হবে। জোড়া দিলে আর লেজ লাগাতে হবে আমার ওড়নাতে, জামাতে। আর সেই জিনিসটাও আমি নিজেই করব। এখানে কাটিংটা করব, এজন্য আমি আবারও মেপে নিলাম যাতে এখানেও ভাঁজে এলোমেলো না হয়, কারণ ওড়নাটা আরও উপরে থাকবে, ওড়নার ডিজাইনটাও সবসময় ঠিক রাখার চেষ্টা করতে হবে।
আসলে ড্রেস, হাতের কাজের ড্রেস তৈরি করা অনেক কঠিন। দেখতে যতটা সহজ মনে হয়, ভিডিও দেখলে দেখা যায় যে এত সহজ একটা ড্রেস তৈরি হয়ে গেল। সেলাইটা দেখলেও মনে হয় যে এত তাড়াতাড়ি সেলাইগুলো করা যায়, কিন্তু বাস্তবতায় করতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন আর অনেক পরিশ্রম। আর একটা হাতের কাজের ড্রেস একদমই কমপ্লিট হয়ে ফিরে আসতে কতগুলো ধাপ পার করতে হয়, সেগুলো আসলে যারা কাজ করি আমরা তারা বুঝবো। আর যখন দামটা বলা যায় কাস্টমারকে, তখন আপনা আপনি সরে যায়, এত দাম। কিন্তু দেখুন কতটা পরিশ্রম করে ড্রেসটা তৈরি করতে হয়, তাহলে কেনই বা দাম হবে না। তবে কে কেমন নেয় আমি জানি না, আমার দিক থেকে আমি যতটা সাশ্রয়, আমার পারিশ্রমিক সহ খরচটা উঠলেই আমি সেই হিসাবেই দামটা ধরি। আমার ড্রেসের দাম সবসময় স্বাভাবিক থাকে, আমি উচ্চ দামও নেই না, আবার আমার লস করে দাম নিয়েও আমার কোনো লাভ হবে না। তো আমি এখানে কাটিং শেষ করে নিয়ে ডিজাইন করছি, মানে ফুলগুলো এঁকে নিচ্ছি, ডালিয়া ফুল সিম্পলের মধ্যে গর্জিয়াস এরকম আর কি কাজটা হবে। তো এখানে আমি গলার মাপ নিয়ে নিচ্ছি, জামার সামনের পাট। গলার মাপটা আমি যেভাবে নেই, লম্বার দিক থেকে 7 ইঞ্চি, এখানে কিন্তু উপরের দিকে একটা দাগ দেখতে পাচ্ছেন, উপরে আমি কিন্তু 2 ইঞ্চি এখানে বাদ দিয়ে রেখেছি, মানে উপর থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে তারপরে নিচ থেকে 7 ইঞ্চি লম্বা মাপ নিয়েছি। এই 2 ইঞ্চি রাখার মানে হলো যার প্রয়োজন হবে সে উপর থেকে কেটে ফেলতে পারবে, জামাটার ঝুল যদি ছোট করতে চায়, যদি লেগে যায় তাহলে ওটা রেখে দিবে, কারণ জামার নিচে যেহেতু আমি লেস দিব, নিচ থেকে এটা কাটা যাবে না, এটাকে ছোট বড় করতে হলে উপর থেকেই করতে হবে। এই গলার ডিজাইনটা ফুলটা এঁকে নিয়েছি সিম্পলি করে। আর আমি এটাতে ছাপ দিলাম না, যেহেতু একটা ড্রেস আর ছিটানো ছিটানো ফুল, কিছু হবে ঘন, সামনের পাটে অবশ্য ঘন ফুল হবে একটু, তবু আমি হাতেই এঁকে নিলাম, এটা ছাপ দিলাম না। বেশি সময় লাগেনি যদিও আমার এটা এঁকে নিতে। তো আমি একটা স্কেলের সাহায্যে এটা এঁকে নিচ্ছি। স্কেলের সাহায্যে এঁকে নিলে আমার এটা মাপটা ঠিক থাকবে সবগুলোর। আমি ঠিক এরকম 3টা করে ফুল দিব এখানে, শুধু ফুলের ফ্রেমটা এঁকে নিচ্ছি। আর সিম্পলভাবে একটু এঁকে রাখবো, সেলাইয়ের সময় বাকিটুকু একদম সুন্দর করে এঁকে এঁকে সেলাই করবো। শুধু ফুলের গোলগুলো আমি দিয়ে নিচ্ছি ঠিকঠাক মতো। আর ফ্রেমের মধ্যেই যখন সেলাই করব তখনই সাইন পেন দিয়ে এটা এঁকে সেলাই করতে পারবো, যেহেতু আমি নিজে করব। যদি কর্মী আপুদের দিতাম তাহলে সেখানে আমাকে ফুললি ফুল একদম কমপ্লিট করে এঁকে দিতে হতো।
তো এটা আমি সেলাই করব, তাই আমার মতো করেই আমি একটু স্বাভাবিক বোঝার মতো করে। ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা অলরেডি কাজটি আগে করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।